প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে তানিশা। তানিশার বাবা মা কেউ নেই, থাকে তার বড় ভাই বড় ভাবির কাছে। তো বড় ভাই একটু ভালোবাসলেও ভাবি কিছুটাই দেখতে পারে না। সব সময় অনেক অত্যাচার করে, নির্যাতন করে, ঘরে যত কাজকাম আছে সব কিছুই করায়। তানিশার যে বিয়ের বয়স হয়েছে, এত বড় একটা বোন, কিন্তু ভাই কখনো মুখ দিয়ে বিয়ের কথা বলে না। তানিশার খুবই কষ্ট হয়। তো তানিশা এখন ইউটিউব এসেছে ভালো একটা জীবনসঙ্গীর আশায়। যদি তানিশাকে কেউ পছন্দ করে বিয়ে করে, তাহলে ভাই ভাবির আশায় আর থাকবে না। তানিশা নিজেই খুশি করে বিয়ে শাদী করবে। যেহেতু তানিশার জীবন, তানিশা চাচ্ছে যে নিজে পছন্দ করে বিয়ে করবে, সেখানে সুখ হোক আর দুঃখ হোক, ভাগ্যের নিয়তি তানিশাকে অত খেলা করে। তো তানিশা এখন নিজের ভাগ্যকে, নিজের জীবনকে ভাগ্যের উপরে ছেড়ে দিয়েছে। তো তানিশা এখন এসেছে বিয়ে শাদির জন্য। যদি ভালো একটা মানুষ পায় তাহলে বিয়ে শাদী করে ফেলবে। সে যেমনই হোক হোক বিবাহিত বয়স্ক, তাতে কোনো আপত্তি নেই। যদি তানিশাকে এই দুঃখে থেকে একটু সুখের আলো দেখাতে পারে, তাহলে তানিশা তার কাছে বিয়ে বসতে রাজি আছে। সে যত ছোট কাজ করুক, ইনকাম কম করুক, তাতে কোনো সমস্যা নেই। তো দর্শক, প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।